Happy Independence Day my all friend. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে স্বাধীনতা দিবস, তাই তোমাদেরকে সবাইকে মানে একটা শুভকামনা জানালাম। কিন্তু আমরা যে আজকে সমাজে বাস করছি, আমরা যে স্বাধীন অলরেডি হয়েছি, সেটাও বলতেও আমাদের নিজেদের নারীদের লজ্জা লাগছে। কারণ আমরা নারীরা কেউ স্বাধীন হয়নি। স্বাধীন দেশ হয়েছে কিন্তু আমরা এখন হতে পারিনি। কারণ হলে আমাদের এত এত অত্যাচারিত, এত মানে নির্যাতিত আমাদের হতে হতো না। বছরে অন্তত দু তিনটে মেয়ে এইভাবে অত্যাচারিত হয়ে তাদের মা বাবার কত জীবন, মানে কত কষ্ট করে সেই একটা বাচ্চাকে মানুষ করে এত বড় করা, কাউকে ডাক্তার করা, কাউকে ইঞ্জিনিয়ার করা, যে কতটা পরিশ্রমের ব্যাপার সেটা আমরা মা বাবারাই বুঝি। কিন্তু সেই সব এত মেধাবী স্টুডেন্টদেরকেও আজকে বলি শিকার হতে হচ্ছে। অথচ গরিবদের তো হচ্ছেই, কারণ তাদের তো আর সোশ্যাল মিডিয়াতে অত প্রকাশ হচ্ছে না বলে জানতে পারছি না, এগুলো একটু বেশি হাইলাইট হচ্ছে। কিন্তু প্রতিদিনই আমরা প্রায় মেয়েরা নির্যাতিত হয়েই যাচ্ছি। তাই আজকের ডেটে বলতেও পারছি না যে আমরা মেয়েরা স্বাধীন হয়েছি। আমাদের এখনও কোথাও না কোথাও মানুষের মানুষ মানে কি বলবো, পুরুষদের মনটা এখনও স্বাধীন হয়নি, তারা সেইভাবেই নিজেদেরকে রেখে দিয়েছে। তাই পুরুষ শাসিত সমাজ হিসেবে তারা মেয়েদেরকে একটা ভোগ্য বস্তু বলেই জেনে গেছে। যাই হোক, খবরটা শুনে খুবই খারাপ লেগেছিলো, আশা করি তোমরাও সবাই শুনে রেখেছো। আর আমি আজকে বিয়েবাড়ি থেকে, আমি তোমরা তো বলেছিলাম যে আমি বিয়েবাড়ি গেছিলাম, তো বিয়েবাড়ি থেকে অলরেডি আমি চলেই এসেছি। আর বাড়িতে দেখবে আমরা যতই মানে কি বলবো, যতই আমরা গুছিয়ে যাই, আর বাড়ির লোকরাই বা যতই গুছিয়ে রাখুক সব কিছু, কিন্তু আমাদের মেয়েদের ছাড়া সংসার চালানো কিন্তু অতটা মানে সেই পরিপাটি করে সংসার চালানো কিন্তু আমরা মহিলারাই পারি, সেটা কিন্তু কখনোই বাড়ির পুরুষরা পারে না। তাই ওরা যেমন করেই সংসারটা চালিয়েছে কেন, আমি কিন্তু এসে মানে একবার নিঃশ্বাসও গালতে পাইনি। কারণ কি, এইভাবে আমাকে পুরো ঘরটা সমানে পরিষ্কার করতে হয়েছে। ওরা করেছিল, কিন্তু আমার মানে চারিদিক ছড়িয়ে ছিটিয়েছিল। ওরা বেসিক যেটুকু করা সেটুকুই করেছিল। আসলে ওদেরও ঘরের কাজ আছে, মানে বাইরের কাজ আছে, কারো পড়াশোনা আছে। তো আমি অলরেডি এসে ঘর দুয়ার পরিষ্কার করছি, আর এদিকে রান্নাও চলছে, মানে সব দিকটা একসাথেই ব্যালেন্স করছি। আর আমার গলার অবস্থা খুবই খারাপ, এই কদিন ভিডিও দিতে পারিনি, কারণ ওখানে গিয়ে তো দেওয়া সম্ভবই হয়নি বিয়ে বাড়িতে। তারপরে এই মানে আসার পরও আমার গলার অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে যে আমি ভয়েসও দিতে পারছিলাম না। কারণ একটু ঠান্ডা লেগে গেলে বা বাইরের ওয়েদারের সঙ্গে একটু অন্য ওয়েদারের সঙ্গে একটু অ্যাডজাস্ট করলে কিন্তু আমার গলার অবস্থা খুব খারাপ হয়ে যায় বা ঠান্ডা লেগে যায়। আর এদিকে হচ্ছে আমরা চাটনি, পুঁইশাক দিয়ে একটা চচ্চড়ি আর চিকেন, আর এই ছেলের জন্য হচ্ছে ডাল, ডিম সেদ্ধ, এসব ওর জন্য হয়ে যাচ্ছে। কারণ ওরা বিয়ে বাড়িতে গেছিলো ওই এক রাতের জন্য, তাই ওদের অতটা খাওয়া দাওয়া বলছে যে আসলে তাড়াহুড়ো করে, আর সেই টাইমে খেতে বসেছে। আর আমার মামার বাড়ি, আমার মামার দুই ছেলে এসেছিলো খেতে, তাদের বাড়িতে হঠাৎ একজন ফোন করেছে যে তোদের বাড়িতে মনে হয় কোনো ডাকাত ঢুকেছে। তাই ওরা তাড়াতাড়ি ফোনটা পেয়েই চলে গেছিলো। সেই হিসেবে আমরাও আর সে তাড়াহুড়ো করে সেভাবে খেতে পারিনি, টেনশানে সবাই উঠে গেছিলাম। তাই অনেক মানে খারাপও লাগছিলো। তারপরে যাক, ঘটনাটা সেরকম কিছু ঘটেনি, ও আওয়াজ পেয়ে ওরা পালিয়ে গেছে। তো যাই হোক, সেভাবে খাওয়া দাওয়া হয়নি বলে আজ আবার একটু চিকেন বানিয়ে নিলাম। রান্না বান্না করে আমি এখন একটু বাসন টাসনগুলো ধুতে চলে এসেছি, কারণ এই বাসনটা পড়ে থাকছিলো অনেকক্ষণই। আমি ভাবলাম রান্না হয়ে গেছে তাহলে করে নিই। আর বাইরে দেখবে, বাইরে থেকে যদি দুদিন রেস্ট নিয়ে নেওয়া হয় তখন বাড়িতে এসে কিন্তু আর কাজে মনটা ঠিকভাবে বসে না, মন বসাতে আবার দুদিন লাগে। ঠিক আমাদের ছেলে মেয়েদের পড়াশোনার মতো, কোথাও বাইরে গেলে ওদের যেমন এসে দুদিন পড়াশোনায় মন লাগে না, ঠিক আমাদেরও কাজে কিন্তু সেইভাবে মন লাগে না, খুব জোর করেই করতে হয়। তাছাড়া ওখানে সবাই মিলে একসাথে জমা হয়েছিলাম, সেখানে আনন্দ, গল্প, আড্ডা খুব ভালোই হচ্ছিলো। তো তাই এসে মনটা একটু ভার ভার হয়ে আছে, তাদের জন্য মনে হচ্ছে আবার কবে দেখা হবে, আবার কবে যোগাযোগ হবে, এই একটা ভার ভার অবস্থা হয়েই আছে। আর এইদিকে দেখো কত জামা কাপড় আমার ঢিপ হয়ে আছে। আমার অলরেডি স্নান হয়ে গেছে, কিন্তু জামা কাপড় ওই যে শুকিয়েছে আর এখানে রেখে দিয়েছে, আর কিছু কিছু জিনিস পাইনি, তাই ওয়ার্ড্রপ থেকে বের করে এখানে খাটের মধ্যে রেখে যার যেটা দরকার সেটা নিয়ে গেছে। যদিও এটা আমার ওয়ার্ড্রপ, কিন্তু কিছু কিছু জিনিস ওরা ওই যে কেচে রেখে দিয়েছিলো, তাই ওরা বুঝতে পারেনি, তাই ঢুকে গেছে, তাই ওরা এইভাবেই রেখে দিয়েছে। তো আমি এখন ওগুলোকে গুছিয়ে নিচ্ছি, কারণ দেখো এভাবে রাখলে তো আর চলবে না, গুছাতে তো হবেই। আর আমি বিয়ে বাড়িতে যেটুকু পেরেছি ভিডিও করে নিয়ে এসেছি, তো সেই ব্লগটাও তোমাদেরকে দেখাবো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার ছোটো মাসির ছেলের বিয়ে ছিল, ছোটো ছেলের, মানে আমাদের ভাই বোনদের মধ্যে সবথেকে ছোটো ভাইয়ের বিয়ে ছিল, তো খুব এনজয় করেছি ওখানে। আর কেউ আমাদের বলতে গেলে এটা শেষ বিয়ে। আর আমার মামার দুই ছেলে আছে, তাদের তো তাদের কি করবে কি জানি, তারা তো এখন বিয়ে করবো না করবো না করছে। আর আমরা এখন জোর করে ধরেছি যে না, বিয়ে তো তোকে করতেই হবে, কারণ আমার মামা মামিমা নেই, ওই জন্য ওরা বলছে না মাঝে কেউ এলে আমাদের ভাই ভাই দ্বন্দ্ব যদি শুরু হয়ে যায়, এই ভয়টা ওরা করছে। কিন্তু আমরা সবাই ধরেছি যে না, এরকম করলে হবে না, তোদেরকেও বিয়েটা করতে হবে, সংসার করতে হবে। তা এবার ওদের বিয়েটাই ভরসা। আর আমাদের বাড়ির ফ্যামিলি মেম্বারদের মধ্যে বিয়ে সেরকম নেই। আর এখন এইটা আমার ওয়ার্ড্রপ, তাই এখন আমার ওয়ার্ড্রপের অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে আছে। তবু এই কটা কি যেমন করে ভাঁজ করে রাখলাম, পরে একদিন ভালো করে গুছিয়ে রাখতে হবে। সেদিনকে আমি তোমাদেরকে আমার ওয়ার্ড্রপ ট্যুরটা করাবো, একবার দেখবে আমি কেমন করে আমার ওয়ার্ড্রপটা গুছিয়ে রাখি। যদিও আমার এখানে কোনো শাড়ি থাকে না, আমার এখানে জাস্ট ওই 2-3টে শাড়ি থাকে, বাকি সমস্ত শাড়ি আমি আমার বাবার বাড়িতে আমার একটা আলাদা ওয়ার্ড্রপ আছে, সেখানে আমার সমস্ত শাড়ি, সায়া, ব্লাউজ যাই আছে কি না ওখানে থাকে কিছু কিছু কুর্তি, কারণ আমি কোনো অনুষ্ঠান বাড়ি গেলে ওখান থেকেই যাই, আবার ওখানেই ছেড়ে দিই। আর এখানে যদি আমার বাড়িতে কোনো অনুষ্ঠান হয় তখন আমি আমার বর গিয়ে সেখান থেকে নিয়ে চলে আসে, সেগুলোই আমি পরি। কারণ এখানে রাখলে ওই ভালো করে রোদ দিতে হবে, জামা কাপড় ভালো করে কাচাতে হবে, ওইসব ঝামেলা আমার মাই করে আর ভাইয়ের বউ, এই দুজন মিলে ওরা আমার ঘর শাড়ি জামা কাপড় পরিষ্কার করে রাখে। আর এই বাসনগুলো দেখো মা আমাকে কিনে দিয়েছে, কারণ আমার ওই লক্ষ্মী পুজোতে বাসনটা লাগে, মানে খিচুড়ি সবজি বানাতে। তাছাড়া জন্মাষ্টমীতে আমি গোবিন্দের জন্য তালের বড়া টড়া লুচি টুচি করি, সেই জন্য। আর আমি বিয়ের সময় কোনো এইসব নিইনি, বলেছিলাম যে না, তখন তো সাংসারিক ছিলাম না, বুঝতাম না, বলে না আমাকে ওইসব দেবেন না, আমার পছন্দ না, আমি নেবো না, কিছুতেই নিইনি। বা আমার শাশুড়ি মাও বলেছিল যে ওইসব এখন আমার বাড়িতে এমনি অলরেডি প্রচুর আছে, রাখার জায়গা নেই, তো দেওয়া দরকার নেই, তাই মা দেয়নি। এখন দেখছি আবার লাগবে বলে মা আবার সব নতুন করে সব কিনে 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 আমাকে দিচ্ছে। বলল যে না এগুলো লাগবে যখন তোর আমি কিনে দিচ্ছি, এগুলো তো আমারই দেওয়ার কথা ছিল, তো তুই যেহেতু নিসনি। আর বেশিরভাগই আমার বাড়িতে যত বাসন কোসন আছে, কিছু কাপ সংগ্রহ ছাড়া সমস্তটাই আমার মাই কিনে দিয়েছে, যত দেখবে। কারণ মা ওইসব কিনতে খুব ভালোবাসে, ভাইয়েরও কেনে, মানে মায়ের সংসারে নিজের জন্য কেনে, আমার জন্যও কেনে। তো আমি সেরকম কিছু কিনি না, ভাইও প্রচুর গিফট পায়, সেগুলোও আমার বাড়িতে থেকে যায়। তো আমাকে অলরেডি এইসব কিছু কিনতে হয় না, শুধু এই কাঁসার বা তামার এইসব বাসন যেগুলো পুজোর বাসন, সেগুলোই মা, সেগুলো আবার মা কেনে, আমাকে কিনতে হয় না। তো এইগুলো সব কিনে এনেছিলো বাজার থেকে, সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছিলো, সেগুলো সব গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে পরিপাটি করে ঘরটাকে নিজের মতো করে ক্লিন করতে প্রায় হাঁপিয়েই গেছিলাম দুদিন ধরে। তাই আমি প্রথম দিন এসে তো ব্লগ করতেই পারিনি, এটা তা আমি আসার নেক্সট দিন পর আমি ব্লগটা করেছি। আর শরীরও অসুস্থ ছিল প্রচুর। আর এখন আমি চলে এসেছি একটা মলে, আমার একটা কিছু কেনাকাটা ছিল। তখন এখানে দেখছি একটা এক্সিবিশন চলছে ওই শাড়ি ব্লাউজ এসবের। তো আমি জানতাম না যে হচ্ছে, হঠাৎ করেই দেখলাম, তো একটু ঢুকেছিলাম সেখানে। খুব সুন্দর সুন্দর জিনিস ছিল, কিন্তু একটু দামটাও বেশি হেভি ছিল, কিন্তু জিনিসগুলো কিন্তু খুব মনের মতো করে ছিল। আর আমার এখন সেরকম কিছু লাগবে না বলে কিনলাম না। আর এইসব জিনিস আমি বেশিরভাগ কিনি আমার ওই বান্ধবীদের সাথে একসাথে আসি তো, তখন কিনি, ভালো লাগে একসাথে। আর তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে ও অত বুঝবে না, যেটা বলছি সেটাই বলছে, হ্যাঁ ভালো লাগছে নিতে পারো, তো এই বলে আমি নিচ্ছি না। আর বান্ধবীদের মধ্যে বলা হয় যে না এটা এইভাবে লাগবে না, এই লাগবে। আর এখানে কিছু ব্লাউজ দেখাচ্ছিলো, ব্লাউজগুলো খুব সুন্দর ছিল, তাই দেখছিলাম। তো যাই হোক, ভিডিওটা বড় করছি না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কমেন্টের মাধ্যমে জানিও আমার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা তারা সাবস্ক্রাইব করো। তো তোমাদের সঙ্গে আবার মানে একটা নতুন ঝকঝকে সুন্দর ব্লগ নিয়ে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরাও ভালো থেকো, ঈশ্বর কাছে এটাই কামনা করি। আর সবারই ছেলে মেয়েরা সুস্থ থাকুক।